হ্যাঁ বল।
Hi, good morning.
নেই, কিছু নেই।
ফোন দেখছি।
ও তোমরা ব্যস্ত আছো, এই তো হ্যাঁ এবার চলো। তুমি ও ফোনে ঢুকে পড়েছো, তুমিও ফোনে ঢুকে পড়েছো, আমি কি করে হাত তালিয়ে দেবো না মালিশ
দিয়ে তো দিবি দেন। নেই কিছু আমার কাছে।
এরম বাজাবা, এই নাচো নাচো বাসন্তী নাচো।
করবো? তাহলে আমরা
जब तुम आ जाते हो सामने।
এই বেবি চলো চলো লাইক করো।
ঠিক আছে, বাড়ি যা তাহলে, রাখছি। এমনি বল, কি বল, কিছু বলবি না হলে বাড়ি যা, রাখ তাহলে, পরে ফোন করবো। কি?
গো মা,
কিছু বলার নেই? বিকালে দেখা কর ওর সাথে, এটাই বলার আছে।
এই বৃষ্টি কবে থামবে গো? এই বৃষ্টি কবে থামবে গো?
আছে। ভাবা উচিত কি ছিল আর কি হয়ে গেছে, সেটাই ভাবা উচিত।
শ্রাবণ মাস যাবে তারপর, সবে তো আষাঢ়। শ্রাবণের ধারার মতো গানটা কেন হয়েছিল?
বর্ষাটা খুব আর কি। আমি তুমি এরকম বৃষ্টি তো হ্যাঁ সে এখন আসছে মাস পর্যন্ত মানে বর্ষাটা হবে, কিন্তু এই যে মানে যে এক মাস হতে চললো, মানে রোদের কোনো মুখ দেখা যায়নি, এইটা ছাড়বে কবে?
বললাম তো, কি ছিল আর কি মানে হয়ে গেল সেটাই ভাবা উচিত। মানে আফসোস, না আফসোসটা মানে সেই করবে যে হচ্ছে আহ মনের থেকে কিছু ব্যাপার আহ, আছে না,
তারপর তো বৃষ্টি রোদ মাঝে মাঝে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে ওই ওয়েদারটা ছাড়বে কবে?
আষাঢ় মাস এখনো বলছে তো তিন চার দিন নাকি এরকম বৃষ্টি হবে, খবরে তো বলছে এখন, কোনটা সত্যি।
সেটা যদি হয় সেটাই আফসোস করবে সে। আর যে হচ্ছে ইয়ার্কি ভাবে নিয়েছে ব্যাপারটা, সে হচ্ছে কোনো আফসোস করবে না, এটাই হচ্ছে ব্যাপার। না বললাম তো, আপ- ব্যাপারটা হচ্ছে এটাই, ব্যাপারটা হচ্ছে এটাই যে যে মানে মনের থেকে কোনো কিছু একটা ব্যাপার থাকে, সেটা যদি থাকে সে আফসোস করবে। আর যে আর কিভাবে নেবে, সিরিয়াসলি নেবে না, জাস্ট ইয়ার কি দুদিনের জন্য নেবে, মানে তার কিছু মনেই হবে না।
হাই হাই, এখনো কেউ জয়েন্ট হয়নি কেন? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জলদি জয়েন্ট হও, সবটা মর্নিং।
তোমাদের একটা গিফট নিয়ে এসেছি, তাড়াতাড়ি চলে আসো, তাহলে অনেক কিছু মিস করবে, তাড়াতাড়ি আসো।
কি? এখানে একটা ই নাও, খাবার নাও না, নিয়ে বলো না আয় আয় কুকু আয়, টিটি আয়।
ওইটা অপমান করা হবে।
একজন চলে এসেছে।
আমরা অত খারাপ মানুষ না, আমরা যথেষ্ট ভালো।
ও মাই গড, আমি কোথায় যাব?
আমাদের সঙ্গে গল্প করো, হাসি ঠাট্টা করো, আমরা সব একদম ডিরেক্ট
হুম বল।
রেডি।
ফিরিয়ে দেবো। হুম, এখানে আজে আজে বাজে
বল।
বসে উঠে যাচ্ছে কেন? আর কি হয়েছে? এগুলো কেমন আছে সব? ওর তো রক্ত বেরিয়ে গেছে।
কি?
তুমি কি ঘষা ঘষি করেছো ওই জন্যই অবস্থা।
বাহ, বিশাল ব্যাপার তো।
আর তুমি কি করেছো?
দেখ তিন চারটা চাই, ওর ই আছে, প্রোফাইল আছে, ওই তো।
তুমি কি করেছো? ওর না ঘষা
টেপা টেপি।
পাগল হচ্ছিস?
বসে বসে গেছে, তোমার তো বসে গেছে,
হুম। বাহ, বিশাল ব্যাপার।
এটা ঘষাঘষি করছে, রক্ত বেরিয়ে গেছে।
আরে গোটা বেরিয়েছিল কালকে, দেখোনি?
ও বলছে ঘুষে এসছো নাকি?
চেপেছি রক্ত বেরিয়েছে।
হুম, হ্যাঁ, ঘষে ঘষে দিয়ে রক্ত বেরিয়ে গেছে। দেখো
হুম।
লোকের দোষ ধরবি নিজে এত।
কেউ খাবার দাবার নিয়ে আসতে পারতে।
হুম বল।
এখন বুঝে অবস্থাটা খারাপ যাচ্ছে, হ্যাঁ নিয়ে আসে।
ঠিক আছে, ভালো।
কি অবস্থা খারাপ।
দেখ, আমি তোর সাথে কথা বলছি, তাই তো?
সব বড় এখন জ্বরে ব্যথাতে উঠতে পারছে না, কালকেও ডিউটি যায়নি আজ, আর হ্যাঁ আর
কেন বাড়িতে?
আহ, আমি কথা বলছি, ঠিক আছে, আমি তোর সাথে যখন ফোন করছি কথা বলছি, মানে রিল্যাক্স, তো হেবি সুন্দরভাবে কথা বলছি, ভালোভাবে
কালকেও যায়নি আজকেও যায়নি, ঘরেই আছে। উঠতে পারছে না, জ্বরে উঠতে পারছে না।
ওই
কথা বলছি।
তারপরে বিশাল জ্বর, মাথা
বাড়ি তোমার কাছে থাকে না তো, তাই
আচ্ছা, আহ,
যন্ত্রণা,
একবারে ভগবান বলেছে দুদিন বাড়ি থাক।
আমার মনটা মানে একদম ফ্রি মাইন্ডেড, এমন মন যে ধর এখানে একটুখানি কথা বলবো, ওখানে একটু কথা বলবো।
বলবা এবারে বাড়ি গিয়ে, এর জন্য বউয়ের কাছে দুদিন থাকতে হয়, তাহলে এই কষ্টটা তো হতো না।
হ্যাঁ, এটাই তো ভালো লাগবে।
ইয়ে খুব জ্বর এবার মানে কি এগুলো পুরো যন্ত্রণা বলতে এগুলো ওখানে মানে ইয়ে হয়ে আছে ঘাম
এবার আমি দেখ নেক্সট টাইম আর একজনের কাছে ফোন করছি, সেখানেও ভালো কথা বলছি।
জ্বর হলে তবে বৃষ্টিতে ভিজেছিল।
ঘাম বৃষ্টিতে ভেজা, তারপরে ঘাম, ধরো যখন সাইকেল চালিয়ে যাই কদিন রোদের দুধ কিনেছিল, ঘাম ঘাম থেকে গিয়ে এসিতে ঢোকে, সেই জলগুলো তো টানে না। তারপর দুদিন বৃষ্টিতে ভেজে, তারপরে দুদিন জল কি ঠান্ডা ট্যাঙ্কির জল, ওই জল ঠান্ডা জলে ঝাম করে ঢুকে যাচ্ছে না সকালবেলা, মানে সব রকম মিশেই হয়েছে ফ্যানের হাওয়া।
সতেরো জন এসছে, সতেরো জন, সকলকে good morning, তাড়াতাড়ি জয়েন্ট হও।
হ্যাঁ, good morning,
of করলাম, অন করলাম।
আর যে যে দেখছো একটু লাইক করে
very very good morning.
এবার
দাও।
কেমন আছো?
আহ,
হ্যাঁ ভালো আছি।
ভালো
কেমন আছেন?
এবার
সরি,
আছি,
হ্যালো,
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি অফ করে অন করলাম, ওই ফ্লাইং মোড করছিলাম
হুম।
Thank you so much like করার জন্য। যারা যারা জয়েন্ট হচ্ছে একটু লাইক
হুম।
এমনি।
করে দাও।
আহ, এবার আহ, ব্যাপারটা হচ্ছে, আহ, এখান থেকে ধর আমি একজনের কাছে ফোন করবো, হ্যাঁ, এবার সেখানেও তো ভালো কথা বলতে হয়।
এই কি অঞ্জনা এবার, হ্যাঁ এই অঞ্জনা তোমাকে ডাকছে, তোমার খবর চলে এসেছে।
<laughs> অঞ্জনা মৌ কি লিখেছে?
হুম।
কে?
মৌমিতা
কি খালি পেটে লাগে খিদা,
কি লিখেছে?
কি তোমায় দেখে আমি ও মা গো, ওনায় ও দেখে
এদিকে দাও, এদিকে দাও।
দেখ,
ফিদা, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে ও ফিদা।
এই ই কি অঞ্জনা আবার মৌমিতা গেল কেন?
আহ, এ দেখ ব্যাপারটা হচ্ছে,
অঞ্জনা আবার মৌমিতা হয়ে গেল, এই ড্রেস পরে এসছো কেন?
ও আচ্ছা, হুম। আর তোমায় তোমায় দেখে ফিদা, আহা হা,
ব্যাপারটা হচ্ছে আমি ক্যামেরাটা তোমার দিকে ঘোরাও।
আহা, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা, তোমায় দেখে।
কি লাগে খিদা, না দেখ
হ্যাঁ বল।
তোমায় না দেখতে পেলে আমি ফিদা নাকি?
এবার আহ, ব্যাপারটা হচ্ছে যেখানে
কন
ধরো আমি আপনার পাশ
কথা বলবো সেখানে তো ভালো কথা বলতে হবে, নাহলে কিভাবে চলবে?
থাপড়াও।
পুকুর পানি গরম তোমার
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার মনে সন্দেহটা এত ঢুকবে
ভাষা বড়ই সহজ। আহা
বড় নরম
কেন? কই
কি
স্বভাব বাবা।
কারোরই তো ঢোকেনি।
শায়রি!
কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
কেমন আছে?
নেই, তুই তো বললি মুখে, কিন্তু তুই তো ওটা চালাচ্ছিস,
মা কি মামনিরা সব ভালো তো? হ্যাঁ বাবা, আমরা মামনি হয়ে গেলাম বা।
হ্যাঁ একদম।
হ্যাঁ মামনি সোনামণি।
কিসের কিসের রাখো, কিসের নাম্বার চাই?
চালাচ্ছিস তো। তুই তো তুই তো উম, মানে ওখানে আর কি, আহ
কি নাম্বার লাগবে সেটা একটু ক্লিয়ার করে বলে দিলে নাম্বারটা পাঠিয়ে দিতে পারি।
কেমন না নাম কিসে? ওয়ান টু থ্রি জুতোর না
গড়িয়াতে গেলি, গড়িয়াতে গেলি একই দিনে কি করে যাস?
বাপের বাড়ি কেউ শ্বশুর বাড়িতে যাও তো।
হুম। না, একই দিনে কি করে যাস বল, তাহলে তোর প্রতি কেন সন্দেহ করবে না?
বন্ধু game one two three four five six seven eight nine ten, এই হচ্ছে আমাদের তিন টাকার নাম্বার।
আচ্ছা, আমি মানছি।
এই নাম্বার কাউকে দেওয়া হয় না, স্পেশালি আপনাদের জন্য।
আহ সেখানে আহ, ঠিক আছে, তুই তার আগে আমাকে একটা টাস্ক দিয়েছিলিস যে মিঠুনের বাবা
না না, কিসের নাম্বার লাগবে বললেন না, আমি ক্লিয়ার আমরা দিয়ে দিই।
বাড়ির
আহ, মানে যোগাযোগে যাচ্ছে, মানে তার মধ্যে গড়িয়া।
আর নাম্বারটা চাওয়ার সাথে সাথে একটুখানি হাতটাকে আর একটু খুলে লাইকটা করে দেবেন ভিডিওটাতে।
হ্যাঁ,
খুব যদি কষ্ট হয় পায়ে করে টিপে দিতে পারেন, অসুবিধা নেই।
দেখ, মুখে হাসি নিয়ে কথা বলিস না, মুখে হাসি নিয়ে কথা বলিস না।
হাত যদি নাও যায় তার জন্য পায়ের বুড়ো আঙুল রয়েছে, টাকাস করে দিয়ে দেবেন।
না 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 না, দরকার নেই, দরকার নেই, একদম না, একদম না।
কি লিখেছে?
বৌদি
উম, এমনি আমি বুঝতে পারছি তো ভিডিও কলে দেখালে।
অনেক অসুবিধা যেতে দাও।
বৌদি ছবিটা দাও তো দেখি। তালাটা কি?
এইটাই তো ব্যাপার, যে না বুঝবে তার বুঝিয়ে পারা যায় বল?
বাচ্চা দেখা আজ আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ময়। তো ময়।
মোমো।
পারবি না তো, পারবি না তো,
আরে ভাই, আমরা দেখো এক একজনের স্ট্যাম্প মারা হয়ে গেছে, এই দেখো।
পারবি না, কোনো কিছুতে বুঝবো
হুম।
এরও
না, কেননা তুই মানে করছিস ওটা, দেখ কোনো কিছুতে সে বুঝবে।
বাবা গো, আচ্ছা তাই বুঝি।
রাখো রাখো, ওখানে রাখো।
এই যে ইনি না, ইনি ইয়ে করলেন না, মানে পড়ার দরকার নেই।
হুম, না না, বুঝতে পেরে গেছি।
এই যে হুম হুম ব্যাস।
কি করতে হবে মানে? এর কোনো মানে হয়? এই কথাটা কোন জায়গায় জুড়লি তুই?
করলাম
আমি তো জিজ্ঞেস করলাম নাম্বার, কিসের নাম্বার, সেটা তো ক্লিয়ার করে বলো।
মানে এর কোনো মানে হয়?
প্রেম করবে তারা কিসের নাম্বার
তুই কি বলতে চাইছিস যে এই, কি হবে?
কিসের নাম্বার দেবো? বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার, কিসের নাম্বার? তারপরে তোমার
তিন নাম্বার।
পিন নাম্বার, তারপরে তোমার ব্যাংকের নাম্বার,
হ্যাঁ, তিন নাম্বার।
ঠিক কি করে হবে? তুই করছিস ওর সাথে কর, এদিকে কেন আবার ধরে
এটিএম কার্ডের নাম্বার।
তারপর আর কি আছে? আর কি নাম্বার আছে?
গেছিস
আধার কার্ডের নাম্বার চাই?
এদিকে?
আধার কার্ডের নাম্বার বলবো? ওইটাকে সবাই কাজ দেয়।
না দেখ, তোর মধ্যে প্রচুর পরিবর্তন, প্রচুর পরিবর্তন দেখেছে, ওই জন্য ও হয়তো বলছে।
কি সম কি কি লিখেছে এটা?
ভেবে দেখা উচিত। দেখ এর আগে তো ওরকম করতো না, সেটাই ভাব যে কি একটা ব্যাপার ছিল, কি একটা হয়ে গেল।
হ্যাঁ, দরকার নেই, মানে ইয়ে করার দরকার নেই।
মানে এরকমটা ভাবলে অনেক দূরে যায় বুঝলি, মানে আহ মানে আমার তো ভাবলে কেমন একটা হয়, আর তোর তোদের তো মানে তোর তো একটা ব্যাপার আলাদাই থাকবে।
তুমি যখন আমার জীবনে আসবে ফুসকি ফুচকা খাওয়াবে অনেক জাল দিয়ে।
জাল দিয়ে ঝাল হবে ভাই, ঝাল, নট জাল।
আর ইয়ে ফুচকা, ফুস <laughs> সেটাই তো।
আর ফুচকা, ফুচকা। কোথায় থাকো তুমি?
কোন দেশে?
বিদেশে।
ফু তাই ফুচকা, ফুচকা মানে ফুচকা খাওয়াবো অনেক ঝাল
ফুচকা
হ্যাঁ বল।
দিয়ে, মানে অনেক ঝাল দিয়ে ফুচকা খাওয়াবে আমাদেরকে।
লিখে দিয়েছো তুমি, ফুচকা হবে।
তো জ্বলে যাবো তো তাহলে, আর কোথায় ভালোবাসায় কোথায় রইলো?
না, আমরা বেশি ঝাল খাই না ফুচকার, রেখে দাও।
মানে জল চলে যাবে না, অনেক কিছু ঝাপসা দেখি, মানে এই বয়স থেকে আর এই
দেখ
হাওয়া দাও।
যেমন এই যেমন মানে দমে অনেকক্ষণ টাইম লাগবে, মানে যে চোখের সামনে দেখা যায় না যেরকম।
সব ভুল ঠিক করা যায়, ওটা তুই একবার যেখানে তুই ই হবি, মানে একবার যেখানে তুই যাবি, ঠিক আছে, হ্যাঁ মানে কথা বলা শুরু করবি, তাকে কোনোদিন তুই বলতে পারবি না,
তারপরে তোমার কি বলতো, সেলাই করার সময় সুতো সুতো চোখটা আমার মানে রক্ত রক্ত চলে। ফুচকার দোকান
তুই ভুলতে পারবি না ওকে।
বসো, এটা সিট পাতায় আছে, সিট পাতায় আছে।
আর প্লাস ওই মহিলাকে দূরে, মানে একটা আলাদা লেভেলের জিনিস না।
গুড মর্নিং বলে দাও, একটু মর্নিং বলে দাও।
Good morning.
আমাদের একজন নতুন মেম্বার চলে এসেছে।
কে? আ- না একদম না। ওটাই তো ব্যাপার, ওটাই তো ব্যাপার যে দুটোই কেন ধরবি, একটা কর না।
হাওয়াটা আজকে ঘুরতে কেন হাওয়া বেশ
আরে বুম মেরে বসে আছে না, সুন্দর
একদিকে ইমোশনালি হবে,
আর দিয়ে আর রোদ
হাওয়া হয়।
একদিকে আনন্দ হবে, ওটা বেশ ভালো লাগে না।
থাকলেও লাগে।
দেখ ইমোশনালি ব্যাপারটা কিন্তু প্রচুর একটা ব্যাপার, আর বিশেষ করে যদি কেউ যদি মানে
রোদে অ্যাকচুয়ালি গরমে হাওয়াটা বেশি ভালো লাগে।
আমি এই টাইমে রোজ ওদের ট্যাঙ্কি এই সময় ভর্তি হয়ে যায়।
মনের থেকে কোনো কিছু করে না।
হ্যাঁ,
হুম।
এটাই চালাই ওরা।
ওরা
এই সময়তেই বেশি রোদের সময়তে।
যেটা আমার দেখ দেখ দেখ, শোন শোন শোন,
কি
আমরা বেশি চালাই বিকেল।
যেটা বিপরীত মানুষের, শোন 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 শোন, যেটা বিপরীত মানুষ, যেটা বিপরীত মানুষের খারাপ লাগবে তোকে তো নিশ্চয়ই বলবে, বল।
মেয়েরা বেশি বেশি করে মেকআপ, কি গরম পানি দিয়ে ধুলে যান এই মেকআপ।
আর এটাও যদি বলি সেটা দেখ, সবকিছু কিন্তু সে শেয়ার করে না,
ও মা গো, আহা।
না গো, আমরা কেউ মেকআপ করিনি,
সবকিছু শেয়ার করে না, কিছু কিছু জিনিস শেয়ার করে।
এখানে আমার এখানে সব বিনা মেকআপে।
অবশ্যই অবশ্যই
সবাই মেকআপ ছাড়া। এই দেখো, ও এসছে, এও মেকআপ ছাড়া,
হুম, ওই জন্যই
অবশ্যই তুই
ও
মেকআপ ছাড়া,
আমাকে বলতে
মেকআপ ছাড়া, এও
তুমিও মেকআপ
সংশোধনের ব্যাপারটা
মেকআপ ছাড়া।
ছাড়া। এই যে চারজনে আছে, চারজনে কেউ মেকআপ করেনি।
আর একজন আসবে না?
আর একজন
কিন্তু তুই করছিস না, না করছিস
ও এখনো আসেনি।
আজকে মনে হয় আসতে পারে, তারপরে কাল থেকে আসবে।
সংশোধন ওই যে, তাহলে করছিস মানে ওটাই কর।
কালকে কিন্তু আর একবার সেরকম বৃষ্টি হয়নি, মানে হালকা গুড়ি গুড়ি পড়ছিল, মনে হচ্ছে কেটে যেতে পারে, এরকম এরকম ওয়েদার কেটে গেলেও কাল থেকে রোদ তো বেরোয়, তাহলে আমার দিদিরা আসতে পারবে না, আমার দিদির বাপের বাড়িতে আসতে পারবে, ওকে আসতে পারছি না।
এদিক একদিকে দেখ, ও হচ্ছে কিরকম জিনিস বলতো, ও হচ্ছে একদিক থেকে ওর বেশ মানে আনন্দের জিনিস, ওটা ও একটা আনন্দের ব্যাপারে থাকে, মানে ওর কোনো ইমোশনের ব্যাপার থাকে না আমি জানি না, কিন্তু ব্যাপার আমি আমি মালটা আলাদা, মানে নিজেকে নিজে মাল বলছি, আমি মালটা আলাদা, যে মানে মানে আলাদা মানে আলাদা আমি মনে করি নিজেকে, আমি মনে করি যে আমি আলাদা।
কি নুডল ডিম আর কি ভাজি বানাতে পারো আমাকে? বয়ফ্রেন্ড বানানো যাবে না? ও মা গো, নুডলস ডিম ভাজতে পারে তো লোকে বয়ফ্রেন্ড বানানো
হুম।
না না, ভালো ভালো যদি তুমি রান্না করতে পারো, বিরিয়ানি, ফ্রাইড রাইস,
যেতে পারে না। বিরিয়ানি, মাটন,
দেখ আমি এখানে একটু ই করে বলছি, সেটা তো বুঝতে
চিকেন, তারপরে তোমার চিকেন,
ললিপপ,
পারছিস, যেহেতু আমি খুব মানে ক্লিয়ার হয়ে বলতে পারছি না, তোকে
মাটন সব রান্না করতে পারো।
ললিপপ হলেও চলবে।
বোঝা উচিত, এটাই হচ্ছে ব্যাপার।
ললিপপ রান্না করতে পারো।
ললিপপ না, ওটা রান্না কেন, ওটা বানাতে, ওটা বানাতে পারলেও চলবে, তাতে অসুবিধা নেই।
চিকেন ললিপপ, চিকেন ললিপপ।
উম বিয়ে করতে হলে আর কি লাগবে?
হ্যাঁ এদিকে কেন আসবে, ওদিকে তো আছে।
হ্যাঁ, বিয়ে করতে হলে আর কি লাগবে?
আমি তো এটাই বলছি, এটাই তো বলতে চাইছি যে
বিয়ে করতে হলে আর কি লাগবে
বিয়ে করতে হলে সব
দেখ ওদিক থেকে
পৃথিবীতে?
সংসারের কাজ শিখে নাও, তাহলে অবশ্যই বিয়ে করবে।
ছেড়ে শোন শোন শোন,
রাগটাকে সামলানোর জন্য দরকার বেশি, নাহলে হাতা খুন্তি নিয়ে হাতাহাতি হয়ে যেতে পারে।
হ্যাঁ, আর কাজ করবে, ভালো টাকা ইনকাম করবে, নাহলে বউকে খাওয়াবে কি, আর জামা কাপড় বা কিনে দেবে কোথা দিয়ে?
কাচতে পারে না কিন্তু বউ, হাত লাগিয়ে রান্না করতে পারে না, খুন্তিই ধরতে পারে না।
সেখান থেকে ফিরিয়ে আনার ব্যাপারটা অনেক আলাদা। তোকে আমি অনেক আগেই বলেছি দেখ তুই করছিস কিন্তু তুই ছেড়ে দে, তোকে কিন্তু বলেছি এর আগে যে তুই করছিস, আমি জানি তুই করছিস,
সেদিন তোমার বাড়িতে বকছিল, তুমি বলছো যে বকতে পারে, তুই বলছো
ছাড়ছিস তুই কি করে প্রমাণ করছিস?
না, বকতে পারে।
আমার ওই ওই নিচেতে জায়গাটা হয় না, আর এই যে
মানে কি ধরনের বলতে আমি মানে দেখ সে কোথায় দাঁড়িয়ে আছে তুই বুঝতে পারছিস না, মানে সে
বদমাইশ হয়ে গেল।
বাবা এমন ফোন করেছিল তো আমি বললাম
হাসছে, হ্যাঁ কিন্তু কোথায় যে দাঁড়িয়ে আছে তোর ধারণা নেই, মানে তোর তোর আলাদা লেভেলের একটা ব্যাপার আছে।
নাম্বারটা দেন,
ওটাকে বলে সুস্থ থাকা যায় না, ওটাকে ভালো লাগা না বলে না, ওটাকে বলে সুস্থ থাকা যায় না।
নাম্বারটা দেন, নাম্বারটা দিতেছি বলছি।
এক থেকে দশ অবধি তোমার নাম্বার
কিসের নাম্বার?
ঠিকই আছে,
এক থেকে দশ।
ডিস্টার্ব করি, ও ও মা গো, disturb করবে।
One two three four five six seven eight nine ten eleven twelve.
ঠিকই আছে। হ্যাঁ বল।
ভালো ভালো কমেন্ট করে। এসব কি আছে? এই একজন একজন হয়ে গেছে, একজনই আছে।
কি?
কি সাঁতার জানি, তাছাড়া আপনার
দেখ ফিরিয়ে আনা যায়, কিন্তু ধর মনে বাইরে থেকে যে সে যদি ফিরে আসে, হ্যাঁ মানে জোরের সত্ত্বে, কিন্তু জোরের সত্ত্বে আসার একটা ব্যাপার থাকে, কিন্তু
চাইতাম। আচ্ছা
বলছি
মনের
সাঁতার জানি, আমরা তো সাঁতার
লাইক, বলছি
থেকে সে না শোন শোন
জানি না।
তুমি যদি আহ, ই করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও অবশ্যই।
না শোন, জোরের সত্ত্বে একটা ব্যাপার থাকে যে তার প্রতি তো সেই ই থাকবেই, কিন্তু সেটা ফিরিয়ে আনবেও কি করে?
সাঁতার তো এই যে ইনি সাঁতার জানে, আমরা তুমি সাঁতার জানো?
হ্যাঁ মানছি যে জোরের সত্ত্বে আসছে, হ্যাঁ, কিন্তু তার প্রতি একটা ইয়ে থাকছে,
আমিও জানি। তুমি সাঁতার জানো?
অ্যাকচুয়ালি
যেটা তো
আমরা সাঁতার জানি না।
আমার জন্ম এখানেই, এখানে তেমন একটা
অভ্যাস।
আমার জন্ম গ্রামে হলেও সাঁতার জানি না, আমি সাঁতার জানি না।
তেমন একটা পুকুর,
পারাপারি ব্যাপার তো ওটাই তো বললাম,
আমি তেমন একটা পুকুর এখানে অতটা
পুকুরে চান করেছি আমি,
এক গ্রুপ থাকলে পারা যায়,
ছিল আমি
চান করি একদম তোমরা চান
এক গ্রুপ থাকলে
ঝিলে স্নান
করেছি, আমরা
পারা যায়, এক টাকা
করেছি,
স্নান করি,
থাকলে পারা যায়, এক গুণ থাকলে পারা যায়।
ঝিলে ঝিলে এইটুকখানি জল, ঝিলে পুকুর পুকুর ঝিলে করেছি, কিন্তু আমি পুকুরে স্নান করি।
সাঁতার জানি সাঁতার জানার জন্য thank you, কিন্তু আমরা তো কেউ সাঁতার জানি না গো।
সংশোধনের কথাটা আসতে গেলে সংশোধনের কথা আসতে গেলে তার আগে অনেক বাধা, মানে অনেক বাধা বলছি, অনেক কথা পেরোতে হয়, তারপরে সংশোধনের কথা আসে।
আমি খেয়েছি অনেকবার।
দেখ, কথায় কথায় তর্ক তর্ক অনেক বাড়বে, সেই তর্কটাই মেন।
পুকুর বাবা আমার ভীষণ, আমার পুকুর ভীষণ ভয় লাগে।
মেন বলতে কি জিনিস, যে মানে ঠিক জায়গায় ঠিক তর্ক যদি মেটে তবে মিটবে।
নেই আর কেউ জয়েন্ট নেই। এনার এনার কোনো লাইফ আছে? এখন চার হাজার হয়ে যাবে। তুমি কি হচ্ছে, তুমি পারি, তুমি একটু এখানে লাইফটা করো না। না লাইফ করো না।
ক্ষমতা থাকতো যদি ওর মতো অতটা সুন্দরী হতো। এটাই এটাই ওর মতো অতটা সুন্দরী হলে খারাপ, মানে দেখ, একটা সুন্দর দেখতে মানুষ, তার সাথে কথা বলছি আমি, হ্যাঁ তুই একটা খারাপ মানুষ, এবার তার সাথে সুন্দর
আবার একজন আছে কে? আর তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কমেন্ট করো, আমরা কমেন্ট পড়ার জন্য রেডি আছি, তাড়াতাড়ি।
বলছি যে যে জয়েন্ট হচ্ছে সে একটু লাইক করে দিয়ে যাও।
হাত একটু নড়াও চড়াও, তবে তো শরীরটা ঠিক থাকবে।
চলবে মানে চলবে কেন? তোকে তো আমি ফোন, দেখ তোকে ফোন করি না, চলবে কেন?
হাত পা শুধু চোখে মুখে ই করলেই হবে।
সে- আমি সেটাই বলছি, শোন শোন আমার কথাটা শুনে নে। চলবে কেন? দেখ ফোন যাচ্ছে না, এসএমএস যাচ্ছে না, ই করছে না, চলবে বা কেন বল? আছে তো সব ওইভাবেই, যে যার মতো।
কে লিখেছে দেখো, হ্যালো, কোথা থেকে দেখছো?
হুম।
পারমিতা জানা, ওইদিকে কর, এদিকে কেন করছিস? এটাই সিদ্ধান্ত। না ওইদিকে যা, না ওইদিকে যা,
হুম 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 হুম। একজনই জয়েন্ট আছে, তাড়াতাড়ি।
তো সেটাই কর, ওইদিকে যা, এদিকে আসিস না, ওইদিকে যা। আমার ডিসিশন কি? আমার ডিসিশন কি?
কটা বাজে দেখো তো?
আমি প্রথমে তোকে বলেছিলাম, দেখ দুই দুই জায়গায় পা দিবি, সেটা ঠিক ভাল লাগবে না ব্যাপারটা।
বারোটা ছাব্বিশ,
কি বলতো, দেখ হয়েছে মানছি,
সা- আহ,
বারোটা না, বারোটা না,
বারোটা না, পৌনে, ও এসছে তোমার
আমি আমি এগারোটা
নিয়ে নেওয়া যায়,
পৌনে
পঞ্চাশ, এগারোটা
নিয়ে নেওয়া যায় সব দিকে
বারোটা, আমি তার একটু
পঞ্চাশ,
যদি থাকে, কিন্তু নেই তো ব্যাপারটা, সেই জায়গাটাই তো নেই।
আগে এসেছি, পাঁচ মিনিট।
ইয়ে এগারোটা পঞ্চাশে এসলাম, আসলাম।
নেই, সেই জায়গাটাই নেই, মানে ফিরিয়ে নেওয়া যায় কিভাবে বলতো? দেখ,
ও শোনা, কেটে দেবো, কেটে দেবো,
কেটে দেবে নাকি
হ্যাঁ, কেউ আর কেউ জয়েন নেই।
এটাই তো বলছি, করছো না তো তুমি লাইভ?
লাইভে জয়েন?
হ্যাঁ, কত জয়েন্ট হবে?
একজন আছে, একজন।
একটাই
দেড়টায়, সাড়ে দেড়টা, দেড়টা কুড়ি। আচ্ছা না, তুই বাড়ি গিয়ে
আমি দেড়টাকে সাড়ে আটটা বলবো,
দেখে মনে হচ্ছে আমি রাগ করছি।
দেড়টাকে সাড়ে আটটা না সাড়ে আটটা, সেটা আবার কোথায়?
সাড়ে আটটা।
আড়াইটে সাড়ে।
মায়ের সাথে বলে।
ও আচ্ছা, মানে ওই আর কি, ইয়ার কি হচ্ছে।
আমি আবার দেড়টা আড়াইটা আমি গুলিয়ে ফেলি।
করেছি তো মনে হয়।
দাদা পড়তো স্কুলে,
তুমি মানে তুমি থাকো কোথায়, বাড়ি কোথায়?
বল।
আমার বাড়ি
স্মেল আসছে না?
মানে আমার বাড়ি এই তো এই
হ্যাঁ বলছিস তো।
শুটকি শুটকি মাছের।
দাঁড়াও।
তোকে তো এমনও হচ্ছে না যে তুই কথা বলছিস না,
কে কি
এই
বলছিস তো,
লিখেছে
যে এই যে দোকানটা
ওই তো ক্যাটারিং এর কাজ করেছে
বলছিস আমি বলছি।
দিল?
না, তাহলে আসলে কি বাড়িটা কিন্তু দেখা
এই দেখি, এই ফোনটা দিয়ে যা, ওই ফোনটা দিয়ে যা।
ও বাবারে, দাঁড়াও।
এই তো আসো।
লাইফ কি
পারবো না নিজের জন্য। দেখ, যে যেখানে ভালো থাকবে সেটাই তো প্রয়োজন,
সাদা
আছো কেন? কিছু তো বলতে বলছি তো।
ভালো থাকাটাই প্রয়োজন। আসিস।
হুম, কি লিখেছো?
এই সামনে গলিটা, এই গলিটা
আমি তো তো কি মানে আমি তো দেখছি তুই ভালো আছিস।
আমরা সব কথা বলছি, কেউ যদি কথা বলছে এসে অবশ্যই কথা বলছি, না হলে কি কথা বলতে থাকবো, একা একা ভগর ভগর করতে থাকবো।
দেখ ইমোশনালি করিস না।
আমরা সবাই কথা বলছি, এও কথা বলছে, দেখো ফোনে ব্যস্ত, আমরা কথা বলছি, এরা ঘুরতে ব্যস্ত।
হ্যাঁ, তার ওই দিকে বলেছে আমি থাকি। আচ্ছা, মানে এইদিকে এইদিকে মানে যেতে মানে যেতে ডান দিকে বাড়ি, মানে অনেকটা দূরে না সামনে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, একদম পিছনের দিকে,
একদম সাইডে ওই দিকে।
বাইরে দেখো বৃষ্টি পড়ছে।
সব জন্য যদি বলিস ওই কথাটা তাহলে কি করে হবে?
ওরা দেখতে পাবে না।
হুম,
ওরা দেখতে পাবে না।
অবশ্যই।
বাজারে বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, তুমি ওইদিকে থাকো, ওইখানটা কাছে।
বাইরে বৃষ্টি পড়ছে,
তাহলে অনেকটাই মানে আমাদের
হুম,
জায়গাটা খুব সুন্দর।
বাড়ির কাছে অনেকটাই তো দূর।
হ্যাঁ,
আমরা তিনতলা থেকে দেখছি, ভিডিও করছি।
আমরা তো তার পরে গলিতে থাকি আর কি।
হুম, ওই গলিতে আমার কাকা কাকি
ধরো ব্যাপারটা কিসের জন্য কাকা কাকি থাকে?
থাকতো।
আচ্ছা, তারপর দু তিনটে নতুন নতুন বাড়ি হচ্ছে এদিকে, মানে একদম পুরো মাঠগুলো শেষে।
হ্যাঁ,
সত্যিই জায়গাটা খুব সুন্দর লাগে, ফোনে আরো সুন্দর লাগে।
হুম, ফোনে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, ফোনে দেখতে বেশি ভালো লাগছে, আমরা সামনে সামনে অতটা ভালো, ফোনে যখন ছবি টবি তুলে না
হুম,
তুই সত্যিটা বল, তুই সত্যিটা বল, ওর সাথে তোর কিছু একটা ছিল।
অন্যরকম লাগে।
বলো বলো,
কি বলবো বলেন,
এই শুনতে চাইছে এনারা, বলো।
কি শুনতে চান একটু বলুন ভালো করে।
লাইভে এসছেন, কিছু কথা বলছো না কেন?
হ্যাঁ, তাহলে এখানে রাখো, তুমি এখানে রাখো।
আঠেরো মিনিট, আঠেরো মিনিট হয়ে গেল, এই এখন হলো করছে না এতক্ষণ একটা।
কেউ গল্প সেরকম বলছে না, তাহলে আমরা কি উত্তর দেবো? গল্পগুলো বলো শুধু না, খালি বলছে নাম্বার দাও। এই নাম্বার চাইলে কি হয়? কিসের নাম্বার, কেন নাম্বার চাইছে, কখন নাম্বারটা দেবো, কার সঙ্গে যোগ, সেটা সব কিছু খুলে বলুক না, শুধু বলছে নাম্বার চাও।
ওকে চলো লাইভটা শেষ করছি এখানে, বাই বাই বলে দাও।
বাই।
বাই
না, ওই ওইদিকে ওনার ঘোরার মতো মানে ফোনের দিকে ঘোরাতে পেলো না, ওইদিকে বলছে
বাই।
বাই।
বাই। আহা হা, এত তাড়া।
আহা হা, পারি না আর পারি না।